আমি তো ভালোবাসি তোকে পর্ব লেখনিতে সালমা চৌধুরী কোনো এক আশঙ্কায় আবিরের মাথায় চিনচিনে ব্যথা অনুভব হয় ভীতিতে রুদ্ধ হয় তার শ্বাস বারান্দা দাঁড়িয়ে আনমনে কি যেন ভেবে যাচ্ছে আবির দূরে ওই যাত্রার দিকে তাকিয়ে আছে চক্ষু যুগল এক মুহূর্তের জন্য সরছে না পল্লব পড়ছে না একটিবার তার দুর্বোধ্য দৃষ্টি হঠাৎ করে অস্তিত্ব অস্তিত্ব বুঝতে পেরে ভঙ্গিতে নড়ে চড়ে দাঁড়ায় দৃষ্টি সরিয়ে নেয় চার থেকে ঘাড় ঘুরিয়ে দেখে নেয় মানুষটাকে তারপর দৃষ্টিকোণটা জানতে চাই কিছু হয়েছে তানভীর বলে বড় আব্বু বুঝতে পেরে গেছে তুমি মারপিট করেছো তাই তোমাকে সাবধান করতে বলেছে যেন মারপিট আর রাজনীতিতে না জড়াও আর কিছু অবহেলায় প্রশ্নটা করলি না তেমন কিছু না ব্যবসার হার ধরতে বললো তানভীর উত্তর দিল আবির আচ্ছা ঠিক আছে আর কিছু বলবি তানভীর ভাইয়া মাথা ঠান্ডা করো তুমি বাদ দাও প্লিজ আমি তোমাকে শুধু জানিয়েছিলাম বিষয়টা তুমি যে এভাবে দেশে চলে আসবে আর এভাবে ঝামেলা হবে এটা আমি ভাবতে পারিনি বুঝতে পারলে আমি আগেই ব্যাপারটা সলভ করে ফেলতাম আবির তুই আমায় বাদ দিতে বলছিস বাহ তানভীর আমি ওইভাবে কিছু বলিনি ভাইয়া যা হবার তো হয়েছে তুমি যা করেছো এরপর আশা করি আর কিছু হবে না তাই বলছিলাম ওই সব চিন্তা বাদ দিয়ে একটু রেস্ট নাও অনেকটা জার্নি করে এসেছ আবির আচ্ছা তুই এখন যা এরপর থেকে আমার ব্যাপারে তোকে যেন কেউ কিছু না বলে এটা সবাইকে বলে দিস এত বছর বাইরে ছিলাম এখন তো আমি বাড়িতে আসি যার যা কথা সব যেন আমায় বলে সরাসরি আর আগামীকাল বারোটার আগে কেউ যেন ডাকতে না আসে আমায় তানভীর আচ্ছা আসছি আমি এতক্ষণে মেঘে ডেকে গেছে চাঁদ অসীম দূরত্বে তাকিয়ে কি যেন ভাবছি ছেলেটা তারপর রুমে ঢুকে দরজা আটকে ব্যাগ থেকে একটা সিগারেট বের করে বারান্দায় বসে সিগারেট জ্বালিয়ে ঠোঁটে ধরে দৃষ্টি পরে দূরে গাছের পাতার ফাঁকে ল্যাম্পপোস্টের খুট্টো আলোর দিকে তার নিচে দু তিনটা কুকুর আপন মনে চিল্লা চিল্লি করছে সিগারেট খাওয়াটা নিত্য দিনের অভ্যাস না যখন সে খুব রাগান্বিত বা চিন্তিত থাকে বা যখন নিজেকে কন্ট্রোল করার সব শক্তি হারিয়ে ফেলে তখন সিগারেটের ধোয়ায় ধোয়ার মধ্যে নিজেকে নিজের কষ্ট রাগ চিন্তা আর অভিমানগুলোকে উড়িয়ে দেয় সিগারেটে কয়েকটি টান দিয়ে সিগারেটটা ফেলে দেয় তারপর টান টান হয়ে শুয়ে পড়লো নিচের বিছানায় মাথার নিচে দু হাত রেখে চোখ বুঝল মেঘ খাবার খেয়ে রুমে এসে দুই তিন ঘন্টা টানা পড়াশোনা করলো এইচএসসি পরীক্ষা শেষ হলে মাস হয়নি কিন্তু পড়াশোনা যেন তিন গুণ বেড়ে গেছে অ্যাডমিশন একটা অস্ত্র যুদ্ধ যার একমাত্র অস্ত্র হলো পড়াশোনা তার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে ভাগ্য এইচএসসি রেজাল্ট কবে দিবে ঠিক নেই পাশ করবে কিনা তাও জানা নেই কিন্তু অনিশ্চিত ভবিষ্যতের জন্য প্রস্তুতি আগে ভাগে নিতে হচ্ছে বয়সের তুলনায় মেয়েটা পড়াশোনায় একটু বেশি এগিয়ে গেছে আঠারো বছর বয়সে পা দিল সবেমাত্র মাত্র দুই মাস হয়েছে তার মধ্যে এইচএসসি পরীক্ষা শেষ কয়েক মাস বয়সে স্নাতক শিক্ষার্থী হতে চলেছে ভাবতেই কেমন যেন নিজেকে বড় বড় মনে হয় মেঘে পড়াশোনা শেষ করে নিজের বিছানায় শুয়েছে হাতে তার নতুন মোবাইল কিন্তু করবে কিসে না আছে ফেসবুক আর না আছে অন্য কোনো অ্যাকাউন্ট ইউটিউবে ঢুকে কয়েকটা ভিডিও দেখে মোবাইল রেখে দেয় শুয়ে ভাবতে লাগে আবির ভাইকে ধন্যবাদ জানানো দরকার কিন্তু সে তো ভয়ে দাঁড়াতেই পারবে না আবিরের সামনে পুরোনো স্মৃতিগুলো ভাবতে থাকে মেঘ সবেমাত্র পঞ্চম শ্রেণীতে উঠছিল বয়সের গণ্ডি নয় দশের মাঝামাঝি তখন মেঘের একটা বন্ধু হয়েছিল নাম জয় ছেলেটা স্কুলে নতুন এসে বন্ধুত্ব করেছিল মেঘের সাথে ছোটবেলায় পিচ্চিদের বন্ধুত্ব যেমন ছিল চকলেট শেয়ার করা টিফিন শেয়ার করা একসাথে খেলাধুলা করা একটা সপ্তাহ হয়নি তাদের বন্ধুত্বের সাত দিনের মাথায় আবির স্কুলে গিয়ে মেঘকে আর জয়কে একসাথে খেলতে দেখে স্কুলে সবার মাঝখানে মেঘের গালে কয়েকটা থাপ্পড় বসিয়ে দিয়েছিল আর আগার তো সরা বলেছিল তোকে যদি আর কোনোদিন দিন কোনো ছেলের সাথে কথা বলতে বা খেলতে দেখি তাহলে তোর খবর আছে। তারপর বোনকে টানতে টানতে বাড়িতে নিয়ে আসে একটা বোনের দিকে তাকিয়েও দেখেনি দুবেলা আবিরের পাঁচ আঙুলের দাগ বসে গিয়েছিলো সেই যে থাপ্পড়টা দিয়েছিল মেঘ এক সপ্তাহ জ্বরে পড়েছিল মেঘ ছোটোবেলা থেকেই খুব অভিমানী ছিল ছোট্ট মেয়েটাই থাপ্পড়ে ভয়ে আর আতঙ্কে আর কখনও আবিরের দিকে চোখ তুলে তাকায়নি কথা বলা তো দূরের বিষয় আবির বাসায় থাকাকালীন রুম থেকে বের হয়নি এই পলিকা। আবিরও কখনও খোঁজ নেয়নি মেয়েটার ছোট্ট মেঘের মনে তখনই জন্ম নেয় আবির ভাইয়ের প্রতি অভিমান সীমাহীন অভিযোগ কষ্ট আর বিতীষ্ণা দুই বছর পর দেশ ছাড়ে আবির এই সময়ের মাঝে মেঘ আবিরের সাথে একটি বিলে খেতেও বসত না আবিরকে দেখলেই যেন ছুটে পালাতো মেঘ আবির বিদেশ চলে যাওয়ার পর মেঘ আবিরের ভয় থেকে নিজেকে সাবলীল করে আপন মনে রাজত্ব থেকে রাজত্ব করতে থাকে খানবাড়িতে আবিরের পাশের রুমটায় তার দখলে চলে আসে আবির থাকলে হয়তো কখনোই সে এই রুমে আসত না বিদেশ যাওয়ার পর আবির সবার সাথে ভিডিও কলে কথা বলেছে কিন্তু কথা হয়নি মেঘের সাথে দুই একবার মেঘের কথা জিজ্ঞেস করেছিল ঠিকই কিন্তু মেঘ আতঙ্কে কথা বলতে চায়নি এরপর থেকে আবিরও কখনও মেঘের কথা জিজ্ঞেস করেনি এত বছর পর ভাই বাড়ি এসেছেন কখনো দেখা হয়নি তার সাথে এরই মধ্যে মারপিট করে ফেলেছেন ছোটোবেলায় অনুভূতি প্রকাশ না করতে পারলেও আজও আবিরের কর্মকাণ্ডের কথা শুনে মেঘের মনে একটা নামই ঘুরপাক খাচ্ছে সেটা হলো হিটলার হিটলারের সাথে আবিরে কতটা মিল বা বিয়ে মিল তা বিবেচনা করার বিন্দু পরিমাণ ইচ্ছে নেই তার মাথায় একটা চিন্তা করছে ধন্যবাদ জানানো উচিত কিন্তু সে কি আদৌ কথা বলতে পারবে হিটলারের সাথে এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লো সে সে ভোরবেলা থেকেই বাড়িতে রান্নার ধুম পড়ে যায় তিন ভাই সকাল সকাল খেয়ে অফিসে চলে যায় মেয়ে মার আদি স্কুলে চলে যায় মেয়ে ঘুম থেকে উঠে আটটায় রাত জাকার কারণে সকালে উঠতে পারে না সে মাঝে মাঝে গোসল করে খেয়ে বের হয় মাঝে মাঝে এমনিতেই চলে যায় দশটা থেকে দুটা পর্যন্ত বাইরে কোচিং তারপর টিউশন শেষ করে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে খেয়ে একটু ঘুমায় বিকালে একটু হই হুল্লোড় করে তারপর পড়াশোনা করে এই তার বর্তমান জীবন আজও তার ব্যতিক্রম হলো না খেয়ে কোচিংয়ের উদ্দেশ্যে পেরিয়ে পড়েছে বাসার গাড়ি তাকে দিয়ে আসে আবার কল দিলে গিয়ে নিয়ে আসে ঠিকঠাক বারোটায় ঘর থেকে বের হয় আবির গতিতে নিচে আসে চিন্তিত মুখ দেখে মা মালিয়া খান ভিতর স্বরের ছেলেকে জিজ্ঞেস করে কিছু হয়েছে তোর বাবা আবির মুখে ভারী ভাব বজায় রেখে উত্তর দিলেন কিছু হয়নি খেতে দাও ছোটোবেলার চঞ্চলতার সিটি ফোটা নেই ছেলেটার মধ্যে এটা ভেবে বারবার হতাশ হচ্ছেন মালিহা খান হঠাৎ চোখ পড়ে ছেলের হাতে ব্যান্ডেজের দিকে হাতটাও ফুলে গেছে অনেকটা আবির খাবার খাচ্ছে আর তার মা শান্ত স্বরে ছেলেকে বোঝাচ্ছেন এটা করোনা সেটা করোনা মনে হচ্ছে পাঁচ বছরের শিশু সে আগুন পানি চিনে না যদিও বাবা মায়ের কাছে সন্তানরা সারা জীবন শিশুই থাকে খাওয়া শেষে মায়ের থেকে বিদায় নিয়ে বেরিয়ে যায় আবির মেঘ বাড়ি ফিরেছে এক ঘন্টা হবে সওয়ার নিয়ে নিচে এসেছে খেতে খাওয়া শেষ তানবির রুম থেকে ছুটে এসে জিজ্ঞেস করে বড় আম্মু ভাইয়া কোথায় আঁকতে ওঠেন মালিহা খান ও তো দুই তিন ঘন্টা আগেই খেয়ে বের হয়েছে কেন ইস মিস করে ফেললাম মালিহা খান কি হয়েছে বাবা মেঘ নীরবে তাকিয়ে ভাই আর বড় আম্মুর কথোপকথন শুনছে আর বোঝার চেষ্টা করছে ঘটনাটা কি তানবির ভাইকে কল দিয়ে জিজ্ঞেস করে কোথায় আছো আবির কি যেন বললো শোনা যায়নি তানবীরের চোখে মুখে উত্তেজনা স্পষ্ট বড় আম্মু আম্মু কাকিমণি বাহিরে চলো কেউ প্রশ্ন করার আগে তানবীর ছুটে গেলো বাহিরে তার পিছন পিছন মিম আদি মা কাকিরা সবাই দরজা পর্যন্ত গেল সবার পিছনে মেয়েকে গেলো সেখানে এরই মধ্যে বাইকে বাইরে ঢুকলো আবির নীল রঙের চকচকে একটা সুন্দর বাইক হেলমেটটাও নীল হেলমেট খুলতে খুলতে তাকায় বাড়ির মানুষের দিকে মেঘ অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে সে কবে দেখেছিল আবিরকে সে আবিরের সাথে আবিরের চেহারার কোনো মিল নেই হেলমেট খোলাতে চুলগুলো এলোমেলো হয়ে গেছে আবিরের চোখে সানগ্লাস নেভি ব্লু রঙের শার্ট কালো প্যান্টের সাথে ইন করে পড়েছে হাতে কালো ফিতার একটা ঘড়ি পায়ের সুজোতা আপাতমস্তক দেখলো আবিরের হৃদপিণ্ডের চার প্রকোষ্ঠ ছটফট করতে লাগলো মেঘের আবিরের দিকে বিভোর দৃষ্টিতে তাকিয়ে আছে সে আবির বাড়ির সকলের উদ্দেশ্যে বলল বাইকটা কিনেছি কেমন হয়েছে আবিরের কণ্ঠ মেঘের মনের গহীনে ধাক্কা খায় এতে হুস ফিরে তা দাঁড়িয়ে থাকতে পারছে না সে একদরে নিজের রুমে ঢুকে দরজা দরজাটকে শুয়ে পড়ে মেঘ মেয়ে মার আদি বই হুল্লোড় করছে আবির ভাইয়ের কাছে আবদার করছে ওদের বাইকে নিয়ে ঘোরার জন্য মালিহা খান ছেলের পানে তাকিয়ে প্রশ্ন করলেন বাসায় দুই তিনটা গাড়ি থাকার পরও বাইক কেন কিনলে আমার গাড়িতে চলাচল করতে ভালো লাগে না অবহেলায় উত্তর দিল আবির পিচ্চিরা খুশি হলো খুশি হতে পারেনি মালিহা খান হালিমা খান আর আকলিমা খান কারণ এই বাড়িতে বাইক ব্যবহার নিষেধ করেছিলেন স্বয়ং আলী আহমদ খান নিজেই তিনি কোনো এক বয়সে বাইকে অ্যাক্সিডেন্ট করেছিলেন সেই থেকে বাইক কেনা বা বাইকের চলাচল নিষিদ্ধ করেছেন ইকবাল খানের খুব ইচ্ছে ছিল বাইক কেনার কিন্তু বড় ভাইয়ের নিষেধ অমান্য করার সাধ্য নেই তাই কিনতে পারেননি তানবির খুব করে চাইছিল বাইক কিনতে রাজনীতির সুবাদেও অনেক জায়গায় চলাচল করতে হয় বাইক থাকলে সুবিধা হয় বাবা মোজাম্মেল খানকে বলেছিল কিন্তু বাবার এক কথা তোর বড় আব্বু বাইক পছন্দ করে না তোর দরকার পড়লে তুই একটা গাড়ি সবসময় ব্যবহার করিস তারপরও বাইক কেনার নাম মুখে নিস না আবির বাড়ি ফিরেছি চব্বিশ ঘন্টা হবে হয়তো এর মধ্যেই বাইক কিনে ফেলছে এর পরিণাম কি হবে তা ভেবে ভয়ে আঁতকেও যাচ্ছেন বাড়ির তিন বউ অষ্টাদশীর হৃদয় কাঁপছে কেমন জানি অস্থির লাগছে সব কিছু পরিচ্ছন্ন নয়নে তাকিয়ে আছে রুমের জানালার দিকে দৃষ্টি তার অসীম দূরত্বে কি জানি কি ভাবল কতক্ষণ হঠাৎ ঝলমলে উঠল মেঘের সঙ্গে সঙ্গে চুয়াল শক্ত করে নিজেকে প্রশ্ন করলো বাই ইনি আমি কি হিটলারটার উপর ক্র্যাশ খেয়েছি পরবর্তী পর্ব পেতে অবশ্যই কমেন্ট করুন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ